পুকুরে স্নান করতে নেমে মৃত্যু হলো এক ব্যক্তির। শনিবার ঘটনাটি ঘটে পান্ডুয়ার মুকুটপুর কাজির বাগান এলাকায়। মৃত ব্যক্তির নাম মিঠু ভূমিজ, বয়স 40 বছর। পরিবার সূত্রে জানা যায়, শনিবার দুপুরের দিকে বাড়ির পাশে একটি পুকুরে স্নান করতে গিয়েছিল মিঠু ভূমিজ। এরপরে বেশ কিছুক্ষণ সময় কেটে যাওয়ার তার পরিবারের লোকজন তার খোঁজ শুরু করে। এরপরেই বাড়ির পাশে পুকুর পাড়ে তার জামা এবং গামছা পরে থাকতে দেখে তারা। এরপরেই সকলে পুকুরে নেমে খোঁজাখুঁজি শুরু করে এবং জলের মধ্যে থেকে তাকে উদ্ধার করে। তড়িঘড়ি পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পান্ডুয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
ওনার মির্গি রোগ ছিল, ঠিক আছে। এবার স্নান করতে গেলো, আমাদের পাশে পুকুর আছে, ওর অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছে ওর ছেলেরা, ওনার বউ। তো ওনার বউ গিয়ে দেখছে যে ঘাটে গিয়ে যে ওনার জুতো তারপরে প্যান্ট সব উপরে রাখা আছে, তো ওকে দেখতে পাচ্ছে না। তখন ছুটে ডাকতে এসছে আমাদের দিকে। আমি গেলাম, এবার কেউ নামছিল না, আমি নামলাম, নেমে পায়ে ঠেকেছে। এবার ভয়তে আমি তুলে নিয়ে এবার আমার বাবাকে ডেকে মানে তোলা হলো। তখন এমনি মিনিমাম ওই 12:30 12টার দিকে এরকম হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা ওটা? আচ্ছা, দিয়ে তারপর
তারপরে আমরা তুললাম, তুলে এরকম হসপিটালে নিয়ে এলাম। নিয়ে এলাম, মুখে এরকম পাঁক ফাঁক ঢুকে আছে, আমরা পেটে ফেটে একটু চাপ দিলাম, বেরোচ্ছে না কিছু, আমরা সোজা নিয়ে চলে এলাম হসপিটালে।
ডাক্তার কি বললো?
ডাক্তারে নিয়ে এলাম এখান থেকে, মানে বললো যে আর এরকম বেঁচে নেই।
করতে গেছিলো পুকুর ঘাটে, চান করতে গিয়ে ওইরকম মির্গি রোগ ছিল, যে ডুব মেরেছে ওই মুকামে হয়েছে।
হ্যাঁ,
হয়ে যাওয়ার পর জলে তলিয়ে গেছে। তলিয়ে যাওয়ার পর অনেকক্ষণ হয়ে গেছে, খোঁজাখুঁজি করছে, যখন পাইনি তখন পুকুর ঘাটে তো আমরা যেয়ে দেখছি জুতো আর শর্ট প্যান্ট লাগানো আছে। দিয়ে আমরা দু তিনজনে অনেকক্ষণ ধরে খুঁজে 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 মোটামুটি 1-1.5 ঘন্টা হয়ে গেছে। যখন খুঁজে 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 পেয়েছি, হ্যাঁ, দিয়ে তখন তুলেছি, তখন দেখছি এরকম, তখন আর তো নেই।
ওনার ছেলে তো ছোটো, লাগাল পাচ্ছে।
দিয়ে বাড়িতে নিয়ে এলাম, বাড়িতে নিয়ে এসে হসপিটালে নিয়ে এলাম, হসপিটাল থেকে থানায় এবার নিয়ে যাবে বলছে, পোস্টমর্টম হবে।
ডাক্তাররা কি বললো, আছে না উনি নেই?
না, নেই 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 নেই, ডাক্তার বললো নেই।
কি কি নাম ওনার জানেন?
ওর নাম হচ্ছে মিঠু, মিঠু, মিঠু ভূমি।
মিঠু।
Suman Chakraborty report, Hooghly Times.